ওটা দেখে আপনার বাঁকা করা যায় না। এটা সবচেয়ে একটা রানিং প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, এটা কিন্তু আপনার ছয় ইঞ্চি মোটা হয়, হান্ড্রেড প্লাস রাবার ফোম। এইটার যারা দশ পিস ফোম নেবেন, দশ পিস ফোমের দাম পড়বে মাত্র, বাঁকা করা যায় না। তারপর আমরা একটু এই যে দেখেন, এই ফোম যদি এরকম রাখেন, এই যে কি শব্দটা আসে। তো যারা ডিজাইন ফোম নিতে চান তারা কিন্তু আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ। পাইসে কেউ ডোব দিতে পারেন, এই যে খেয়াল করবেন, যদি কেউ ডোব পরে তাহলে কিন্তু আপনারা দেখবেন এই জিনিসটা কতটুকু মোটা আছে। এগুলা এটা কিন্তু খুব সুন্দর মানের সেলাই হবে, একদম চেইন গুলা। এবং আমাদের যে দেখেন নিজস্ব কারিগর দ্বারা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যার সোফা আছে যার অবশ্যই ফোম দরকার তার, ঠিক যে আবার ফোম কিনে অবশ্যই কাভার দরকার তার। তো ভিউয়ার্স, এখন একটা ভালো ফোম কিভাবে কিনবেন আর কিভাবে আপনি চিনবেন আর কিভাবে বুঝবেন সেই ফোমটা কতটা ভালো। তো বিক্রমপুর বেডিং হাউস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির চৌরাস্তা পপুলার হাসপাতালের ঠিক পশ্চিম পাশটাই বিক্রমপুর বেডিং হাউস। তো ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে সেলফে, এক থেকে একশোতে শুরু করে যার যত ফোম দরকার পাশে শোরুম আছে, আপনারা নিতে পারবেন। তো এখন ভালো ফোমটা আপনি কিভাবে চিনবেন? তো আজকে আমি আপনাদেরকে যে ফোমটা দেখাবো সেটাকে বলে আপনার ডিজাইন ফোম। যেমন ডিজাইন ফোম বলতে এই যে একটা ডিজাইন চলে আসলো আমাদের মাঝে, এটাকে বলে আপনার ইউরোপিয়ান ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক এই ফোমটা আবার পিছনে এভাবে থাকবে। তো যারা ডিজাইন ফোম নিতে চান তারা কিন্তু আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ, সকল ধরনের ডিজাইন পেয়ে যাবেন। তো এই ফোমটা এটা একটা ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন, যাদের একটু ভালো ডিজাইন নিতে চান, যে ভালো মানের একটু ফোম নিব এবং ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এগুলো কিন্তু খুব সুন্দর মানের ডিজাইন ফোম। এই যে এই একটা ডিজাইন, তারপরে আপনার একটু হচ্ছে এটা হচ্ছে আবার সোয়ানের, এই যে এইটা ডিজাইন, আহ এই এই যে একটা ডিজাইন। তো এখানে কিন্তু আর অন্য সব ডিজাইন ফোম আছে, আমি এখন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই ফোমটা হচ্ছে আপনার একদম hundred percent plus rubber foam, এটা হচ্ছে একদম হান্ড্রেড প্লাস রাবার ফোম। এইটার যারা দশ পিস ফোম নেবেন, দশ পিস ফোমের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তারপর আপনার এইটা ডিজাইন, এটাও যারা এটাও কিন্তু একদম হান্ড্রেড প্লাস রাবার, এটা যারা নেবেন এটা আপনার দশ পিস ফোমের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এইটা যারা নেবেন এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে সেমি রাবার, এইটা যারা নেবেন এইটা দশ পিস ফোমের দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো এখন যারা অন্য সব ডিজাইন ফোম নেবেন, ডিজাইনের ভিতরে যেমন এটা হচ্ছে সোয়ান কোম্পানি, আমাদের কাছে সোয়ান পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে আপনার আক্তার, আমাদের কাছে আপনার আক্তারও পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে আহ বসুন্ধরা, বসুন্ধরা ফোম, এটা হচ্ছে মার্কেটে যে সবচেয়ে একটা রানিং প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, এটা কিন্তু আপনার ছয় ইঞ্চি মোটা হয়, এখান থেকে পাঁচ ইঞ্চি, এখানে আপনার ছয় ইঞ্চি আছে। তো এই ফোমটা যেমন এই যে এই ডিজাইনটা থাকবে এরকম, এই যে এরকম থাকবে এই ডিজাইনটা, এটা হচ্ছে মূলত একটা চিটাগং ডিজাইন। তো এখন চিটাগং ডিজাইন যারা নেবেন এই ফোমটার দাম পড়ে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এই ফোমটা হচ্ছে চিটাগং ডিজাইন, হ্যাঁ, আর তারপর এটা হচ্ছে চিটাগং ডিজাইন, আক্তার ফোমটা লাও, তারপর এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, তারপরে আপনার এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন। তো এই গেল আমাদের কাছে চারটা কোম্পানি চিটাগং ডিজাইন। তো এখন ভিউয়ার্স এই ফোমটার ভিতর কোন ফোমটা ভালো, এখন আপনি যে একটা ফোম নিবেন, এখন এটা আপনি কিভাবে বুঝবেন? যেমন একটা, যেমন এটা হচ্ছে কি সোয়ান, আর এটা হচ্ছে আপনার সোয়ান। তা সোয়ান এইটা যখন আপনার হাতে নেবেন দেখবেন এটা একটু হালকা হবে, এটা একটু হালকা। তো এটার দাম হচ্ছে দশ পিস ফোমের দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর এইটা একটু ভারী, এইটার দাম হচ্ছে দশ পিস ফোমের দাম বারো হাজার পাঁচশো টাকা। তো এখন যদি আপনার আবার এইটা হাতে নেন, তো এইটার চেয়ে এইটা আবার একটু ভারী, তার মানে একটু ভার হলে রাবার পরিমাণটা একটু বেশি থাকে। তো এই জন্য এই ফোমটার দাম হচ্ছে দশ পিস ফোমের দাম হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এখন এই ফোমটা তো এখন এই ফোমটা দেখেন রাবারের পরিমাণটা, এটা কিন্তু মোটা, এভাবে বাঁকা করা যায় না। তারপর আমরা একটু এই যে দেখেন এই ফোম যদি এরকম রাখেন, এই যে কি শব্দটা আসে, মানে একদম রাবার পরিমাণটা যদি ফোমটা এরকম ধরেন ধাম করে একটা শব্দ আসবে, এই যে এটা হান্ড্রেড প্লাস রাবার। তো ফোমটা যদি এরকম বাঁকা করেন, এগুলো খুবই রাবার ফোম, মোটা দেখে আপনার বাঁকা করা যায় না, এটা একদম রাবার। তো এই ফোমটা যারা নেবেন একদম কোম্পানির আশি বছরের গ্যারান্টি, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এই ফোমটা যদি আপনারা কেউ যতবার শোক পাইছে কেউ ডোব দিতে পারেন, এই যে খেয়াল করবেন, যদি কেউ ডোব পড়ে তাহলে আপনারা নিবেন না। আর এগুলো কেউ ডোব দেওয়া কোনো একদমই অসম্ভব ব্যাপার, এই যে ডোব দ্রুত উঠে যাবে। তো এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আর আপনারা যেখান থেকে অবশ্যই ফোমগুলো নিবেন, ফোমগুলো কিন্তু এইভাবে মাইপে নিবেন, এই যে এইভাবে কিন্তু মাপ দিবেন, মাপ দিয়ে কিন্তু আপনারা দেখবেন এই জিনিসটা কতটুকু মোটা আছে, এগুলা দেখে শুনিয়ে নেবেন। এটা কিন্তু বসার ফোমটা একদম পিওর, যেখান থেকে নেবেন ছয় ইঞ্চি প্লাস মাইপে নেবেন, আর পিছনেরটা এরকম আপনার পাঁচ ইঞ্চি মাইপে নেবেন। তো এইগুলো আপনার ফোম। এখন আপনার যাদের কাভার দরকার, এখন যারা কাভার নিতে চান এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাভারটা নিতে পারবেন। এখান থেকে দশ পিস কাভার নিলে দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, যার যেটা ভালো লাগে। তো যেমন এই যে একটা কাভার বানানো আছে, এই কাভারটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে বানাই। এখন হচ্ছে কাপড়ের বিষয়টা, ভাই কাপড় সব জায়গায় পাবেন, ভালো মন্দ বা মন্দ কাপড়টাই পাইলেন, কিন্তু এটার ভিতরে একটা কোয়ালিটি হচ্ছে সেলাই ডিজাইনটা। তো সেলাইটা আপনি কিভাবে করবেন, এই যে আপনার সেলাইটা দেখেন, আমাদের যে সেলাই এটা কিন্তু খুব সুন্দর মানের সেলাই হবে, একদম চেইনগুলা। এবং আমাদের যে দেখেন নিজস্ব কারিগর দ্বারা এই যে বিট্রসিটা দেখেন খুব সুন্দর চাপলিং দিয়ে আমরা সেলাই করে থাকি, খুবই সুন্দর মানের এগুলো হয়ে থাকে। তো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখানে হিউজ পরিমাণ কালার আছে, যেমন এই একটা কালার আছে, এটা কিন্তু খুব রানিং একটা কাপড় চলতেছে আমাদের অনেক, এই যে খুবই সুন্দর মানের একটা কাপড়। এই যে দশ পিস কাভার দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখানে হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে। কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে, সবগুলো তো কাপড় বের করে আর দেখানো সম্ভব না। যেমন এইটা কালার, এগুলো কিন্তু খুব সুন্দর মানের কাপড়, অনেক মোটা কাপড়, যা এগুলো না বললি না, খুবই মোটা। তারপর আপনার এইটা ডিজাইন, এই ডিজাইনটা আবার খুব সুন্দর, যেটা না বললি না, খুব ভালো মানের একটা ডিজাইন, এটাও কিন্তু অনেক মোটা কাপড়। তারপর যে এইটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক লাক্সারি একটা ডিজাইন। এই যে একটা কাপড়, এটা দশ পিস কাভারের দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখানে হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন আর ছবি চাবেন, আর আপনারা অবশ্যই ছবিগুলো পাবেন বা এসে যাচাই বাছাই করে আপনারা এগুলো নিতে পারবেন। আর আপনারা আসবেন, আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা এসে কিন্তু যাচাই বাছাই করে কাপড়গুলো নিতে পারবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।